দীর্ঘ অপেক্ষার অবসান, আয়ারল্যান্ডের বিপক্ষে টি-২০ সিরিজ দিয়ে আবারও জাতীয় দলে ফিরতে যাচ্ছেন সাব্বির রহমান, এমনটাই জানিয়েছেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। দীর্ঘদিন থেকেও মিডিল অর্ডার থেকে শুরু করে ফিনিশার সবাই হচ্ছেন ব্যর্থ। জাকির আলী অনিক, লিটন দাস কিংবা তাওহিদ হৃদয় সবাই বরাবরই ব্যর্থতার পরিচয় দিয়েছেন। গেল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ টি-২০ সিরিজে ব্যাট হাতে হতাশ করেছেন সবাই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ টি-২০ সিরিজে হোয়াইট হয়েছেন টাইগাররা। তবে এমন হতাশজনক পারফরমেন্সে বিসিবির সভাপতি জানিয়ে দিয়েছেন, আয়ারল্যান্ডের সিরিজে কয়েকটি পরিবর্তন আসবে বাংলাদেশের দলে। মিডিল অর্ডার ফিনিশার হিসেবে বিসিবির পছন্দের তালিকাও রয়েছেন সাব্বির রহমান। দেশি লিগে ধারাবাহিক পারফরমেন্সের মাধ্যমে আবারও নির্বাচকদের নজরে এসেছেন তিনি। সাব্বির রহমান মিডিল অর্ডারে আক্রমণাত্মক ব্যাটিংয়ের দায়িত্বে দেখা যেতে পারে। ফলাফল হিসেবে আয়ারল্যান্ডের সিরিজ দিয়ে হয়তো শুরু হতে যাচ্ছে সাব্বির রহমানের জাতীয় দলের নতুন এক অধ্যায়, যেখানে তিনি আবারও প্রমাণ করতে চান পুরনো সাব্বির রহমান এখনও ফুরিয়ে যায়নি। তো প্রিয় দর্শক, সাব্বির রহমান যদি আবারও জাতীয় দলে ফিরে তাহলে আপনার কেমন লাগবে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।